Welcome to Sports Live presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ,
সেই সঙ্গে আমি রঞ্জন শান্ত। আগামীকাল সকাল 10টায় চেন্নাইতে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। ফেভারিট ভারত হলেও স্বাগতিক কোচ গৌতম গম্ভীর বলছেন বাংলাদেশকে সমীহই করছে টিম ইন্ডিয়া।
আর বাংলাদেশ দলপতি নাজমুল শান্ত বলছেন প্রতিপক্ষ নিয়ে চিন্তিত নন তারা, নিজেদের সেরাটা মাঠে দেওয়ার জন্য খেলবেন পুরো দল। চেন্নাই থেকে হাসানুর রহমান রিপোর্ট।
দুই দলের অতীতের ১৩ দেখায় ১১টিতে জয় পেয়েছে ভারত, বৃষ্টির বাধায় দুটি ম্যাচ ড্র হয়েছে। এই পরিসংখ্যান বলে দেয় বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টে হট ফেভারিট টিম ইন্ডিয়া। কিন্তু সাম্প্রতিক সময়ে প্রেক্ষাপট বদলেছে কিছুটা। পাকিস্তানে গিয়ে টাইগাররা যেভাবে দাপট দেখিয়ে সিরিজ জিতেছে তা সমীহ আদায় করেছে সবার। সেই সাথে ঘরের মাঠে সবশেষ টেস্টে ভারতের বিপক্ষে ক্যাচ মিসের কারণে হাতের নাগাল থেকে ফসকেছে জয়। রাওয়ালপিন্ডির মতো এবার চেন্নাইতেও নতুন কিছু করে দেখাতে চায় নাজমুল শান্তর দল।
এটা সব থেকে আমার মনে হয় যে কঠিন একটা প্রতিপক্ষ, এটা আমরা সবাই এগ্রি করি। বাট আসলে প্রতিপক্ষকে নিয়ে খুব বেশি চিন্তা না করে নিজেদেরকে নিয়ে চিন্তা করাটা ইম্পর্টেন্ট। আমাদের কি স্ট্রেংথ আছে, কারণ আমি বিশ্বাস করি আমাদের টিমের ওই অ্যাবিলিটি আছে এখানে ভালো ক্রিকেট খেলা।
ম্যাচের আগের দিন মমিনুল হককে নিয়ে আলাদাভাবে কাজ করেছেন ব্যাটিং কোচ ডেভিড হেপ। তার সঙ্গে এক পর্যায়ে যুক্ত হয়েছিলেন চান্ডিকা হাথুরুসিংহেও। কারণ একটাই, ভারতের বিপক্ষে সাফল্য পেতে টপ অর্ডারে রান আসাটা খুব জরুরি। ৪ নম্বরে ব্যাটিং করা মমিনুলের ব্যাটে সৌরভ ছড়ালে কাজটা সহজ হবে নিশ্চিত। সেই সাথে দুই ওপেনার রান পাবেন বিশ্বাস অধিনায়ক নাজমুল শান্ত।
টপ অর্ডাররা রান করেনি, সাদমান একটা ভালো ইনিংস খেলেছে, জাকিরের একটা ছোট ভালো ইনিংস ছিল, বাট যে যে জায়গায় ব্যাটিং করছে আমার মনে হয় মুশফিক ভাই অনেকদিন ধরে ওই জায়গায় ব্যাটিং করছে এবং ভালো করছে, লিটন, মিরাজ। সো খুব বেশি একটা এটা নিয়ে চেঞ্জ করার প্রয়োজন আমার কাছে মনে হয় না আছে, কারণ ওপরে যে চারটা ব্যাটসম্যান আছে তারা ক্যাপেবল ওইখানে ভালো করার।
চেন্নাইয়ের উইকেট নিয়ে হচ্ছে প্রচুর আলোচনা। কেমন হবে মুম্বাই থেকে মাটি নিয়ে এসে তৈরি করা লাল রঙের এই পিচের আচরণ? পেসার নাকি স্পিনার কারা পাবে বাড়তি সহায়তা? টাইগার দলপতি বলছেন দল প্রস্তুত আছে সবকিছুর জন্যই।
ক্রিকেটের ব্যাপারে যতটুকু দেখে বুঝেছি ভালো একটা উইকেটই হবে। খুব বেশি স্পিন বা পেস বোলিং এটা নিয়ে কথা বলতে চাই না। কালকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা উইকেটটা অ্যাডাপ্ট করার চেষ্টা করব, কারণ স্পিন এবং পেস দুই দিক থেকে আমার মনে হয় আমাদের টিমটা ব্যালেন্স আছে। সো খুব বেশি একটা এটা নিয়ে চিন্তার কারণ হবে না।
বাংলাদেশের মতোই ভারতেরও ঐচ্ছিক অনুশীলন ছিল বুধবার। ঋষভ পন্থ আর সরফরাজ খান এসেছিলেন অনুশীলনে। ম্যাচের আগে ভারতীয় হেড কোচ গৌতম গম্ভীর বলছেন সেরাটা দিবে তার দল।
Bangladesh for what they've done against Pakistan, but I respect absolutely the same opposition as well.
আমি বিশ্বাস করি আমরা কাউকে ভয় পাই না, তবে সবাইকে শ্রদ্ধা করি, বাংলাদেশকেও করব।
And important thing is that, as I just mentioned, Bangladesh quality side, and like any other.
আমরা আমাদের সামর্থ্যে যা কিছু আছে সবকিছু দিয়ে দাপট দেখানোর চেষ্টা করব। Bharat ব্র্যান্ডের ক্রিকেট খেলতে চায়।
2019 সালে সবশেষ ভারত সফরে এসেছিল বাংলাদেশ, যেবার দুই ম্যাচেই ইনিংস ব্যবধানে হারের লজ্জা পেয়েছিল বাংলাদেশ দল। কিন্তু তারপরও এবারে সফরকে ঘিরে আছে বাড়তি উন্মাদনা। তবে সেটি কেবল বাংলাদেশিদের মাঝেই সীমাবদ্ধ নয়, ভারতীয় গণমাধ্যম সহ সংশ্লিষ্ট সবারই সমীহ আদায় করছে টাইগাররা। যার কারণ একটাই, পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে যে নতুন ইতিহাস গড়ে এসেছেন শান্তরা। এবার নাজমুল শান্তর দল কি পারবে সেই ধারাবাহিকতা বজায় রাখতে? হাসানুর রহমান, jamuna sports, Chennai, Bharat.
টেস্টে জয় তো পাকিস্তানের বিপক্ষেও ছিল না, প্রথম তো এবার হলো। এবং 24 বছরের টেস্ট ইতিহাসে মঞ্জুরি শুরুটাই ভারতের সঙ্গেই হয়েছিল 2000 সালে। 13টা টেস্ট হয়ে গেছে, 11টা পরাজয়, 2টো ড্র। এখনও সেই জয়ের আশায় বুঁদ হয়ে আছে দল। তবে শান্তর একটা ওয়ার্ড যে অ্যাডাপ্ট করতে হবে দ্রুত, ক্রিকেটে এটা খুব গুরুত্বপূর্ণ অ্যাডাপ্টেশন।
অবশ্যই অবশ্যই অ্যাডাপ্টেশন করতে হবে। যেমন আমরা দেখেছি বাংলাদেশ দলকে এবারে বেশ পরিণত মনে হচ্ছে। আমরা সবাই যেরকম আশাবাদী, আমার কাছে মনে হয় যেমন ভারতও সমীহ করছে, ওয়ার্ডটা ইউজ করতে হচ্ছে এবং একটু ডিফারেন্টলি প্র্যাকটিস করার যে ধাঁচটা আমরা দেখেছি। সো এই সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যে এবার ডিফারেন্ট একটা মোটিভেশন নিয়ে যাচ্ছে সেটা ভারতও বুঝতে পারছে এবং সেভাবেই হয়তো বা টেস্ট ম্যাচটা আমরা উপভোগ করতে পারবো।
একেবারে। তবে ইম্পর্টেন্ট আসলে চেন্নাইয়ের উইকেট কেমন হতে যাচ্ছে সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে।
একদম।
চেন্নাই টেস্টের ভাগ্য নির্ধারণ করবেন স্পিনাররা, এমনটাই মত স্টেডিয়ামের পিচ কিউরেটর আশিস ভৌমিকের। তাই প্রথম টেস্ট ম্যাচকে সামনে রেখে কালো মাটির উইকেটে অনুশীলন করেছে ভারত।
লাল মাটির উইকেটে খেলা হলেও বাড়তি সতর্কতার জন্য এই পন্থা অবলম্বন করে টিম ইন্ডিয়া প্র্যাকটিস করছে। অতিরিক্ত গরমে পিচ ভেঙে যাওয়ার আশঙ্কায় স্পিনাররা পেতে পারেন বাড়তি সুবিধা।
ভারত বাংলাদেশ টেস্ট সিরিজকে সামনে রেখে বারবার ঘুরে ফিরে আসছে চেন্নাইয়ের উইকেট রহস্য। লাল মাটির পিচে যুগ যুগ ধরে এম চিদাম্বরম স্টেডিয়ামের উইকেটের চরিত্র কারো কাছেই অজানা নয়। মিরাজ সাকিবদের বধ করতে স্বাগতিকরা পেস অ্যাটাককে বেছে নিলেও অতিরিক্ত গরম বাড়তি চিন্তায় ফেলেছে রোহিত বুমরাদের। এরই মাঝে তৈরি হয়েছে উইকেটের চরিত্র বদলের শঙ্কা। গত কয়েকদিনের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ওঠানামা করায় পিচের উপরেও এর প্রভাব পড়তে পারে বলে সতর্ক করেছেন চেন্নাইয়ের পিচ কিউরেটর আশিস ভৌমিক। জানান, উইকেট দ্রুত ভেঙে যাওয়ায় স্পিনাররা পেতে পারেন বাড়তি সুবিধা।
চেন্নাইয়ে গত 2 সপ্তাহ ধরে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। পিচে যথেষ্ট পরিমাণে পানি দেওয়া হলেও অতিরিক্ত গরমের কারণে পিচ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে, আর তাতেই সুবিধা আদায় করে নিতে পারবে স্পিনাররা। এমনকি টেস্টের শেষ দিকে ম্যাচের ভাগ্য পরিবর্তনে সহায়ক হতে পারেন তারাই।
কিউরেটরের সতর্ক বার্তাকে গুরুত্বের সঙ্গে নিয়েছে ভারত। মিরপুরের কালো মাটির স্পিনিং উইকেটে বাংলাদেশের ভালো অভিজ্ঞতা থাকলেও সেখান থেকে কিছুটা পিছিয়ে স্বাগতিকরা। তাই তো মঙ্গলবার কালো মাটির পিচে অনুশীলন করে রোহিতরা।
আবহাওয়ার উপর কারো হাত নেই, প্রস্তুতিটাও নিতে হয় সেভাবেই। যেহেতু স্পিনারদের বাড়তি সুবিধার সম্ভাবনা রয়েছে, তাই হয়তো সেভাবেই ভারতের ব্যাটাররা ঘূর্ণির বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে।
উইকেটের সাথে সাথে বাংলাদেশ বধে পূর্ণ প্রস্তুতি নিতে মাঠে নামছে টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কার বিরুদ্ধে সাদা বলের সিরিজে পা হরকালেও টাইগারদের বিপক্ষে বাড়তি সতর্কতার কথা জানান ভারতের সহকারী কোচ রায়ান টেন ডাসকাটে।
আমরা শ্রীলঙ্কার স্পিনারদের সেভাবে খেলতে পারিনি। এরপর অস্ট্রেলিয়া ইংল্যান্ডের দিকে নজর ঘুরে যায়, তাই স্পিন খেলার যে পারদর্শিতা সেখানে আমরা ভালো করে নজর দিতে পারিনি। তবে বাংলাদেশের বিপক্ষে বাড়তি সতর্কতা থাকবে আমাদের।
এদিকে পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের সুখস্মৃতি নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। গরম আবহাওয়া কিছুটা পরীক্ষায় ফেললেও নিজেদের সেরাটা দিতে মরিয়া টাইগাররা। নাসিফ শুভ, jamuna sports.
এদিকে মঙ্গলবার দলের সাথে যুক্ত হয়ে একদিন অনুশীলন করে চেন্নাই টেস্ট খেলতে নামবেন সাকিব আল হাসান। তবে চিদম্বরম স্টেডিয়ামে বুধবার কেবল ব্যাটিং করেছেন সাকিব,
তাও আবার কেবল পেস বোলারদের বিপক্ষে। চেন্নাই টেস্টের আগে কিভাবে প্রস্তুত হলেন সাকিব, জানাচ্ছেন সহকর্মী হাসানুর রহমান।
কাউন্টি খেলে 17 তারিখ রাতে চেন্নাইতে দলের সাথে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। চেন্নাই টেস্টের আগের দিন দলের ঐচ্ছিক সেশনে নিজের সেরাটা দিয়ে প্রস্তুতি নেবার চেষ্টা করেছেন সাকিব। কেমন ছিল সাকিবের অনুশীলন সেশন সেটাই জানাবো আপনাদের। চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে নেটে অনুশীলন শুরুর আগে কিছুক্ষণ শ্যাডো ব্যাটিং করেছেন সাকিব। নেটে যাবার আগ মুহূর্তে ব্যাটিং কোচ ডেভিড হেম্পের সাথে কোনো একটা বিষয়ে কথা বলেছেন এই অলরাউন্ডার। নেটে সাকিবের ব্যাটিং দেখে স্পষ্ট ধারণা পাওয়া গেল চোখের সমস্যাটা বিদ্যমান আছে এখনও। বল ডেলিভারি হবার আগ মুহূর্তে হেড পজিশনে পরিবর্তন আনছেন তিনি। তবে সাকিবের সেশনে উল্লেখযোগ্য বিষয় ছিল প্রায় পুরোটা সেশনে পেস বোলিং মোকাবেলা করেছেন তিনি। তবে নেট বোলার নয়, থ্রোয়ারের ডগ স্টিকের মাধ্যমে ছোড়া বলে অনুশীলন করেছেন তিনি। সহকারী কোচ নিক পোথাস আর এক ভারতীয় থ্রোয়ার সাকিবকে বল করেছেন অনবরত। আপনার মনে প্রশ্ন উঠছে কি কেন সাকিব স্পিন খেললেন না? এখানেও কারণ চোখের সমস্যা। মূলত আই লেভেলের উপর থেকে আসা বল দেখতে সমস্যা হয় তার। তাই তো নেটে বোলার নয়, ডগ স্টিকের সাহায্যে উচ্চতা বাড়িয়ে পেস মোকাবেলার জন্য প্রস্তুত হলেন সাকিব। ইংল্যান্ডে কাউন্টি খেলে আসা সাকিব বল হাতে আছেন দারুণ ছন্দে, তাই তো বোলিং করেননি, ঝালিয়ে নিয়েছেন কেবলমাত্র ব্যাটিং। বোলার সাকিবকে অনেকটাই ফিরে পেয়েছে টাইগার ভক্তরা। এবার ব্যাটার সাকিবকে ফিরে পেতে মুখিয়ে তারা। তবে সবচেয়ে বেশি মুখিয়ে হয়তো সাকিব নিজেই। তবে সাকিবের উপর এখনও অগাধ আস্থা অধিনায়কের। অনুশীলন শুরুর আগেই নাজমুল শান্ত বললেন, প্রস্তুত আছেন সাকিব।
সাকিব ভাই এসেছেন, দলের সাথে যোগদান করেছেন এবং প্রিপারেশন তো অবশ্যই উনি একটা ম্যাচ খেলে আসলেন কাউন্টিতে, অবশ্যই প্রিপারেশন ভালো। এখানে আজকে প্র্যাকটিস করবেন।
Hasanur Rahman, Jamuna sports, Chennai, Bharat.
নিশ্চিতভাবে ম্যাচ প্র্যাকটিসের মধ্যে ছিলেন সাকিব, হয়তো অতটা সমস্যা হবে না। তবে চোখের যে ব্যাপারটা এসছে চেন্নাইয়ের এই উইকেটে বিশেষ করে রবিচন্দ্রন অশ্বিনকে খেলা কিন্তু মুশকিল হতে পারে বাংলাদেশের জন্য, এবং যেহেতু বাংলাদেশের 11-এ বেশ কিছু বাঁহাতি ব্যাটার থাকবে, সেক্ষেত্রে অশ্বিনকে খুব ভয়ানক হয়ে উঠতে দেখা যেতে পারে।
অবশ্যই, বাট সাকিবের যে ব্যাপার, সাকিবকে নিয়ে যদি কথা বলা হয় সেক্ষেত্রে আমরা দেখেছি যে সাকিব অবশ্যই এই অসুবিধাটা নিয়েও খুব ভালো করে গিয়েছেন। রিসেন্টলি উনি গ্লোবাল টি-20 লিগেও বেশ ভালো করেছেন, আমরা দেখেছি সবাই বেশ বলতে গেলে যে একটা নজরকাড়া পারফরমেন্স দিয়েছেন এবং বাহিরের সব দলগুলোকেও বেশ ভালোভাবেই তিনি চমকে দিয়েছেন, স্পেশালি আমরাও চমকে গিয়েছি। সো আমি চিন্তা করি যে সাকিব যেহেতু এই আগে গিয়েই অনুশীলনটা সারতে পারছেন, এবারও একটা চমক হয়তো বা বেশ ভালোভাবেই তিনি চমকে দিয়েছেন, স্পেশালি আমরাও চমকে গিয়েছি। সো আমি চিন্তা করি যে সাকিব যেহেতু এই আগে গিয়েই অনুশীলনটা সারতে পারছেন, এবারও একটা চমক হয়তো বা সাকিবের দেখব।
একেবারে হোপফুলি সাকিব যেহেতু বড় নাম, ভারতীয় দলের জন্য সেটা একটা বাড়তি চাপ হতে পারে সাকিব যদি ভালো করতে পারে।
সেটাই।
তবে এদিকে মিরপুরে কি হয়েছে সেটাও আমরা দেখে নিতে চাই। মিরপুরে গেম সিনারিও অনুশীলন করেছে টি-20 দল, সেখানেই এক ইয়র্কারে পারভেজ হোসেন ইমনকে বোল্ড করে ভূপাতিত করেছেন শরীফুল ইসলাম।
এভাবেই আইপিএলে আন্দ্রে রাসেলকে মাটিতে নামিয়েছিলেন শরীফুলের আইডল মোস্তাফিজুর রহমান। মাঠে বসে শরীফুলের সেই ডেলিভারি নিশ্চিতভাবে মোস্তাককেও গর্বিত করেছে।
এমন একটা বলের জন্যই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শরীফুল ইসলামরা ইয়র্কার অনুশীলন করেন। সফলতা মেলায় উচ্ছ্বাস থাকবে সেটাই স্বাভাবিক। আর তা যদি হয় ব্যাটারকে মাটিতে আছড়ে ফেলে, তাহলে তো কথাই নাই। শরীফুলের উচ্ছ্বাস আরও একটা কারণে বেশি। মিরপুরে টি-20 দলের গেম সিনারিওতে ওই বলের আগের ৫ বলে দুইটা করে ৪ ছক্কায় সাইফ হাসান শরীফুলের বল থেকে নিয়েছিলেন ২১ রান। ২১ রান খরচের পর ইমনের উইকেট মিললে উচ্ছ্বাস তো থাকবেই। শরীফুল যেভাবে বোল্ড করে পারভেজ হোসেন ইমনকে ভূপাতিত করলেন, ২০১৬ আইপিএলে আন্দ্রে রাসেলকে বোল্ড করে সেভাবেই মাটিতে আছড়ে ফেলেছিলেন মোস্তাফিজুর রহমান। জানিয়ে রাখা, মোস্তাফিজ আবার শরীফুলের আইডলও। এরকম এক ডেলিভারিতে শরীফুল তো নিজের আইডলকেই গর্বিত করলেন, তাই নয় কি? গর্বিত তো শেষ কয়েক বছরে শরীফুল বারবার করেছেন। হাথুরু বলেছেন, সবশেষ ৫-৬ বছরে সবচেয়ে উন্নতি করা বাংলাদেশি ক্রিকেটার মিরাজ। সংখ্যাটা শেষ ২ বছর হলে নামটা নির্ঘাতেই বাঁহাতি শরীফুল। যেভাবে নিয়মিতভাবে ডানহাতি ব্যাটারদের শরীরের ভেতরে বল ঢোকাতে পারেন, বাংলাদেশি আর কোনো পেসার তা কখনোই পারেনি।
ইন্ডিয়ার সাথে টি-20 সিরিজেও শরীফুল শো দেখার অপেক্ষায় ক্রিকেট বিশ্ব। শরীফুলের সাথে টিম ইন্ডিয়া আবার ওতপ্রোতভাবে জড়িয়ে। ভারতকে হারিয়ে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ জিতেছেন। ফর্মের তুঙ্গে থাকার পরও ইন্ডিয়ার সাথে ইনজুরিতে পড়েই সবশেষ টি-20 বিশ্বকাপে শরীফুলের কোনো ম্যাচই খেলা হয়নি। নিশ্চিতভাবেই টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দিয়ে সেই ঝালই মেটাতে চাইবেন শরীফুল ইসলাম। Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Chennai টেস্টে না থেকেও আছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের এই বোলার গত মৌসুমে চিপকের এই গ্রাউন্ডে নিয়েছেন 11 উইকেট।
বাংলাদেশের টেস্ট স্কোয়াডে না থাকলেও চেন্নাইয়ের ভেন্যুতে সফল হবার টোটকাটা সতীর্থদের দিয়েছেন ফিজ, নিশ্চিত করেছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। চেন্নাই থেকে বিস্তারিত জানাচ্ছেন হাসানুর রহমান।
এই মাঠে তিনি কার্যকর হবেন বলেই তার উপর আস্থা রেখেছিল চেন্নাই সুপার কিংস। আস্থার প্রতিদানটাও দিয়েছিলেন দারুণভাবে। সবশেষ সিজনে কেবলমাত্র এই গ্রাউন্ডেই নিয়েছিলেন 11টি উইকেট। বলছি বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানের কথা। মুস্তাফিজের চেন্নাইয়ের সেই হোম ভেন্যুতে বাংলাদেশ দল যখন টেস্ট খেলতে এসেছে তখন ফিজ যথারীতি নেই টেস্ট দলে, কেননা এই ফরম্যাটটা তিনি খেলেন না বেশ কিছুদিন ধরে। তাই বলে কি মুস্তাফিজের কোনো অবদান থাকবে না এই ভেন্যুতে? এই ভেন্যুতে তার এত খেলার অভিজ্ঞতা, এত এত সাফল্য। মুস্তাফিজকে আমি নিজেও ব্যক্তিগতভাবে চেয়েছিলাম এই টেস্টে দলে নেওয়া যায় কিনা সেটা ভাবার জন্য, তবে আসলে সেটা সুযোগ ছিল না, কেননা ফিজ এই ফরম্যাট থেকে দূরে থাকছেন লম্বা সময় ধরে। তবে মুস্তাফিজের সেই অভিজ্ঞতাটা কিন্তু হেলায় ফেলাতে দেয়নি বিসিবি। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের একজন সদস্য নিশ্চিত করেছেন মুস্তাফিজের এই অভিজ্ঞতাটা কাজে লাগিয়েছে টিম ম্যানেজমেন্ট। দলের পেসারদের সাথে মুস্তাফিজের একটা সেশন ছিল। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের একজন সদস্য নিশ্চিত করেছেন মুস্তাফিজের এই অভিজ্ঞতাটা কাজে লাগিয়েছে টিম ম্যানেজমেন্ট। দলের পেসারদের সাথে মুস্তাফিজের একটা সেশন ছিল, যেখানে মুস্তাফিজ এই কন্ডিশনে এই পিচে কিভাবে সাফল্য পাওয়া যায় সেটি তার অভিজ্ঞতাটা, তার খেলার অভিজ্ঞতাগুলো দলের সঙ্গে শেয়ার করেছেন। অবশ্যই অবশ্যই এই মুস্তাফিজের এই অভিজ্ঞতাটা বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট তিন পেসার যারা এই একাদশে আছেন বা যারা এই স্কোয়াডে আছেন, তাসকিন, নাহিদ রানা, তাদের জন্য খুবই কার্যকারী হতে পারে। এখন দেখার বিষয় মুস্তাফিজ কতটা ডেলিভারি করতে পারলেন আর তার কাছ থেকে কতইটা বা শিখতে পারলেন তাসকিন, নাহিদ রানারা। অন্যভাবে বললে বলাই যায় চেন্নাই টেস্টে না থেকেও আছেন কিন্তু চেন্নাই সুপার কিংসের চেন্নাইবাসীর সেই প্রিয় Fizz. Hasanur Rahman, Jamuna sports, Chennai, Bharat.
আছিস কেমন? একদম ফ্রেশ।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
10টি দেশের 10 জন প্রবাসী বাংলাদেশি ঘোষণা করলেন নারী বিশ্বকাপের বাংলাদেশ দল। 15 সদস্যের দলে নেই অভিজ্ঞ রুমানা আহমেদ।
ইন্টারন্যাশনাল ক্রিকেট না খেলেও বিশ্বকাপ দলে আছেন দিশা বিশ্বাস আর তাজনেহার। এই বিশ্বকাপ দিয়ে বিশ্বকাপের প্রাইজ মানির নারী পুরুষ বৈষম্য ঘুচিয়ে ফেলতে যাচ্ছে আইসিসি।
বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি। দলে আছেন মারুফা।
গদবাঁধা নিয়মের বাইরে গিয়ে শেষ কয়েক বছরে বিশ্বকাপ দল ঘোষণার ট্রেন্ড ক্রিকেট বিশ্বে চালু আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও ব্যতিক্রম না। নারীদের টি-20 বিশ্বকাপ স্কোয়াড ঘোষণায়ও বিসিবির ভিন্ন চেষ্টা। ১৫ জনের স্কোয়াডের ঘোষণা এসেছে ১০টি দেশের ১০ জন প্রবাসী বাংলাদেশি ক্রিকেট ভক্তের মুখ থেকে।
দেশের মানুষ তো সবাই আমাদের ক্রিকেটটাকে ফলো করেন, কিন্তু আমরা যখন প্রবাসে যাই, প্রবাসী যারা থাকেন তাদের একটা অনেক বড় অংশ কিন্তু আমাদের ক্রিকেটটাকে ফলো করেন। তো দেখার বিষয় ছিল তারা আমাদের সম্বন্ধে কতখানি খবর রাখছেন। দেখছি সবাই খুব আগ্রহ নিয়ে তাকিয়েছে এবার বিশ্বকাপের দিকে। তো তাদেরকে আসলে এই তারা যে অনেকখানি সম্পৃক্ত থাকেন আমাদের দলের সাথে, সেটার জন্যই আমাদের আসলে এই প্রয়াসটা।
এখনও ইন্টারন্যাশনাল ক্রিকেট না খেলেও বিশ্বকাপ দলে আছেন দিশা বিশ্বাস আর তাজ নেহার। স্কোয়াডে নাই অভিজ্ঞ রুমানা আহমেদ।
দুবাইতে খেলা আমাদের, তার ভিতরে রাতে খেলা আছে আমাদের প্রায় 4টা। তো এবং আমার কাছে মনে হয় যে পেস বোলিং অপশনটা আমার জন্য খুব ভালো। আর ওইখানে আমাদের বাংলাদেশের মতো কন্ডিশন হবে না, ডেফিনেটলি ভালো উইকেট হবে, স্পোর্টিং উইকেট হবে, পেসটা হেল্প করবে আমার ধারণা। রুমানাকে আমরা <clears throat> Asia কাপে নিয়েছিলাম মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে বেসিক্যালি, কিন্তু সে ভালো পারফর্ম করতে পারেনি। প্লাস এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে যে ধরনের ব্যাটিং সে করে টি-20-র সাথে আপাতত যাচ্ছে না।
২০২৩-এ নারী পুরুষ উভয়কে সমান প্রাইজ মানি দেয়ার ঘোষণা দিয়েছিল আইসিসি। এই বিশ্বকাপ থেকেই প্রথমবারের মতো সেটা কার্যকর হচ্ছে। বিসিবির ঘোষণা, চেষ্টা থাকবে নারী পুরুষ ক্রিকেটে বৈষম্য যতখানি কমিয়ে আনা যায়।
আমাদের কিন্তু শুরু হয়েছিল মেয়েদের, আপনারা জানেন শুরুতে তেমন কিছু ছিল না, বাট এখন কিন্তু তাদের ম্যাচ ফিস বেড়েছে, স্যালারি বেড়েছে। গত বছর থেকে কিন্তু এবার আরও বাড়িয়েছি আমরা। সামনে আমাদের আরও প্রোগ্রাম আছে। এটা যদি হয় তাহলে সবচেয়ে বড় সুবিধা আমাদের জন্যে, ওমেন্স ক্রিকেটের জন্য, যে মেয়েরা ক্রিকেট খেলতে ইন্টারেস্টেড হবে।
মূলত এই বিশ্বকাপের আয়োজক বাংলাদেশ। কয়েকটা দেশের বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা থাকায় ভেন্যু সরিয়ে সংযুক্ত আরব আমিরাতে নেওয়া হয়েছে। হোম অ্যাডভান্টেজ মিস হলেও দলের বিশ্বাস, জ্যোতিরা ভক্তদের হতাশ করবেন না। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.
এই ছিল আজকের Sports live.
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।